হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব ত্রিপুরা রাজ্যের মার্চ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকে এই ভিডিওতে আলোচনা করব 1 থেকে 15 মার্চ পর্যন্ত ত্রিপুরা রাজ্যের কারেন্ট অ্যাফেয়ার্স। তো তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটি বন্ধুর সাথে শেয়ার করবে। তোমরা অনেকেই আছো ভিডিও তো দেখো কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট। আর তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এই মাসের লাস্টে পাবে, মার্চ মাসের কমপ্লিট হলে এই পিডিএফটা দেওয়া হবে, ঠিক আছে? তো দেরি না করে আজকে আমরা চলো শুরু করি। আমাদের প্রথম কোশ্চেন হলো, who inaugurated foundation stone বা set up for the ALIMCO auxiliary production center at Purba Lakshmibil in Sepahijala district? কী করে? অপশান এ হলো CM doctor Manik Saha, option B Shri BL Verma, option C হলো শ্রী ইন্দ্রসেনা রেড্ডি, অপশান ডি হলো শ্রী সুশান্ত চৌধুরী। তো এটা সঠিক আনসার হলো অপশান এ, আমাদের ত্রিপুরার যে সিএম ডাক্তার মানিক সাহা এটাকে উদ্বোধন করেন। নেক্সট হলো name of the new vice president of Red Cross Society Tripura state branch. Option হলো Shri Paramananda Sarkar, option B Shri Debdutta Adak, option C হলো প্রফেসর সত্যদেব পোদ্দার, অপশান ডি হলো শ্রী রজত কুমার পাল। তো ওটার সঠিক আনসার হলো অপশান এ, শ্রী পরমানন্দ সরকার হলো vice president, new vice president, ঠিক আছে? নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যের অমরনাথ বণিককে ভোকেশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2025 দেওয়া হয়। তো ডিটেলস দেওয়া আছে এখানে, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে। নেক্সট হলো শ্রী শ্রী বাবু লংতরাই পূজা এবং ফেয়ার, যেটা 26 থেকে 28 3 দিন হয়। তো লংতরাই মেলা এটা কি উদ্বোধন করেন? ইনোগ্রেটেড বাই হলো অপশান হলো CM doctor Manik Saha, option B Shri Indrasena Reddy, option C হলো শ্রী সুশান্ত চৌধুরী, অপশান ডি শ্রী বিকাশ দেববর্মা। তো এটা সঠিক আনসার হলো অপশান ডি, শ্রী বিকাশ দেববর্মা এটাকে উদ্বোধন করেন। নেক্সট হলো who inaugurated Khelo India State Centre of Excellence Asmita City League in Badharghat? কী করেন? অপশান এ হলো CM doctor Manik Saha, option B Shri Ratanlal Nath, option C হলো শ্রী বিকাশ দেববর্মা, অপশান ডি হলো শ্রী টিঙ্কু রয়। তো এটা সঠিক আনসার হলো option D, Shri Tinku Roy, option D হলো সঠিক আনসার।
নেক্সট হলো, who inaugurated the laid the foundation stone of defence development project of Unakoti district? Option A হলো CM doctor Manik Saha, option B হলো শ্রী রতনলাল নাথ, অপশন সি হলো শ্রী বিকাশ দেববর্মা, অপশন ডি হলো শ্রী ইন্দ্রসেনা রেড্ডি, আমাদের ত্রিপুরার যে গভর্নর। তো ওটার সঠিক আনসার হলো অপশন এ, সিএম ডাক্তার মানিক সাহা। ঠিক আছে, 37 ডিফেন্স ডেভেলপমেন্ট প্রজেক্ট করা হবে ওইখানে ফর ঊনকোটি ডিস্ট্রিক্ট দেওয়া আছে। নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যে সেকেন্ড লাইনম্যান ডে পালন করা হয়। এই লাইনম্যান ডে হলো 4 মার্চ এটাকে পালন করা হয়। এটা এই এবারকার 2025-এ যেটা হয় এটা হয় সেকেন্ড, ফার্স্ট হয় 2024-এ। ঠিক আছে, নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যে টিটিএএডিসি মাও স্বাক্ষর করেন একটা ব্যাঙ্গালোর ইনস্টিটিউটের সাথে, যেটা হলো নেভিস এইচআর। তারা ট্রেন করবে নার্সদেরকে জাপানে পাঠানোর জন্য। তো এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে, এখানে ফুল ডিটেলস দেওয়া আছে, দেখে নিও। নেক্সট হলো name of the new VC of MBB University. Option A হলো professor Satyadeo Poddar, option B doctor Sumanta Chakraborty, option C হলো শ্রী জ্যোতি প্রসাদ দেববর্মা, অপশন ডি হলো ডাক্তার বিভাস দেব। তো ওটার সঠিক আনসার হলো অপশন ডি, ডাক্তার বিভাস দেব হলো ভিসি অফ এমবিবি ইউনিভার্সিটি। ঠিক আছে, নেক্সট হলো ত্রিপুরা রাজ্যে state level award ceremony and computer distribution program হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। তো এটাকে কে উদ্বোধন করেন? অপশন এ হলো আমাদের ত্রিপুরা রাজ্যের CM doctor Manik Saha, option B Shri Indrasena Reddy, option C হলো শ্রী সুশান্ত চৌধুরী, অপশন ডি হলো শ্রী বিকাশ দেববর্মা। তো ওটার সঠিক আনসার হলো অপশন এ, আমাদের ত্রিপুরা রাজ্যের সিএম ডাক্তার মানিক সাহা এটাকে উদ্বোধন করেন। অপশন এ হলো সঠিক আনসার। এটা পঞ্চায়েত ডিপার্টমেন্টের আন্ডার হয়। ঠিক আছে, দেখে দিতে পারবে এখান থেকে, রুরাল ডেভেলপমেন্ট পঞ্চায়েত ডিপার্টমেন্ট। ঠিক আছে, নেক্সট হলো who inaugurated the domestic air cargo terminal in MBB airport? তো অপশান এ হলো CM doctor Manik Saha, option B হলো শ্রী বিএল বর্মা, অপশন সি হলো শ্রী ইন্দ্রসেনা রেড্ডি, অপশন ডি হলো শ্রী সুশান্ত চৌধুরী। তো ওটার সঠিক আনসার হলো অপশন ডি, শ্রী সুশান্ত চৌধুরী এটাকে উদ্বোধন করেন।
ঠিক আছে? নেক্সট হলো, হু ইনোগ্রেটেড the মধুবনের মধু ব্র্যান্ড, যেটা হয় কোনখানে? হাফলংছড়া কৃষি অফিস প্রাঙ্গণে হয় এটা। তো এটা কে উদ্বোধন করেন? অপশান এ হলো CM doctor Manik Saha, option B Shri Ratanlal Nath, option C Shri Bikash Debbarma, option D হলো শ্রী ইন্দ্রসেনা রেড্ডি। তো এটা সঠিক আনসার হলো অপশান বি, আমাদের ত্রিপুরা রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ এটাকে উদ্বোধন করেন। অপশান বি হলো সঠিক আনসার। তারপর হলো নেক্সট হলো আমাদের ত্রিপুরা থেকে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটির আন্ডারে যেটা Inter University National Youth Festival হয়, এখানে ত্রিপুরা থেকে শ্রেয়া সরকার দুইটা প্রাইজ পায়, একটা হলো সেকেন্ড প্রাইজ, একটা থার্ড প্রাইজ। তো এটা ডিটেলস দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। নেক্সট হলো তিনটে ইউনিভার্সিটি মা স্বাক্ষর করেন, একটা হলো সেন্ট্রাল ইউনিভার্সিটি, সবগুলি central university, Central Sanskrit University New Delhi, National Sanskrit University যেটা তিরুপতি, LBS national Sanskrit university. তোমরা দেখে নিতে পারবে এখান থেকে। নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যের বিপ্লব গোস্বামী, তাকে তিনি রিসিভ করেন IIFA award best original story, যেটা লাপাতা লেডিসের জন্য পাই। ঠিক আছে? নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যের সিএম ডাক্তার মানিক সাহা বলেন যে ইন্টারনাল কমপ্লেইন কমিটি যেটা করা হবে বিভিন্ন অল গভর্নমেন্ট অ্যান্ড প্রাইভেট অফিসের ভিতরে করা হবে, যেটা sexual harassment of women at the workplace. Next হলো who inaugurated 5 day long traditional 78 Bongkul Mahamuni Buddha Festival 2025, কে উদ্বোধন করেন? অপশান এ হলো CM doctor Manik Saha, option B Shri Ratanlal Nath, option C হলো শ্রী বিকাশ দেববর্মা, অপশান ডি শ্রী ইন্দ্রসেনা রেড্ডি। তো এটা সঠিক আনসার হলো অপশান এ, আমাদের ত্রিপুরা সিএম ডাক্তার মানিক সাহা এটাকে উদ্বোধন করেন। নেক্সট হলো কিছুদিন আগে ত্রিপুরা রাজ্যে 15 জন কলেজ স্টুডেন্ট, মানে গার্লস স্টুডেন্টকে বাইক স্কুটি দেওয়া হয়। তো এটা যে স্কিমের আন্ডার, স্কিমটার নাম হলো মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা। ঠিক আছে? তোমরা ডিটেলসটা এখান থেকে দেখে নিতে পারবে।
নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যের চিফ মিনিস্টার ডাক্তার মানিক সাহাকে কনভেনার করা হয়, convener high level task force, ঠিক আছে, নর্থ ইস্টে থেকে। আর যারা বাকি মেম্বারগুলি হলো এখানে বিভিন্ন স্টেটের, নর্থ ইস্ট স্টেটের, যেমন মেঘালয়, নাগাল্যান্ড, সিকিম, তাদেরকে করা হয় মেম্বার, ঠিক আছে। এখানে ফুল ডিটেলস দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতেই পারবে, এখানে দেওয়া আছে। নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্য গভর্নমেন্ট একটা মৌ স্বাক্ষর করেন Indian Hotels Company Limited of Tata গ্রুপের সাথে। এটা 5 স্টার হোটেল করা হবে, যেটা পুষ্পবন্ত প্যালেস হবে। তো এটা মোটামুটি সবাই জানা আছে। এখানে বিভিন্ন এগ্রিমেন্ট সম্বন্ধে আর্টিকেল 3 তোমাদের পুরো ডিটেলস দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো আজকের মতন এখানে শেষ করছি। এখানে যদি আমার কিছু বলতে ভুল হয়ে থাকে তো এটার জন্য আমি খুবই দুঃখিত। আবারও বলছি, তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। আর এই পিডিএফটা পেয়ে যাবে কিছুদিন পরে, ঠিক আছে। মার্চ মাস কমপ্লিট হলে আমি পিডিএফটা দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে। তো দেখা হচ্ছে নেক্সট 15 দিনের ভিডিও নিয়ে আসবো মার্চ মাসের। Thank you সবাইকে।